হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি গরমে সবাই কম বেশি ভালো নেই, অতিরিক্ত গরম পড়েছে। তো my channel পাপিয়াকে দুনিয়া সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে কিছু কথা বলবো বলেই এসেছি। তো যখন লাইভে বসি বেশ কিছু লোক আমাকে কমেন্টগুলো করে, কিন্তু কালকে তো রিমি তোমাদের দেখেছো দাদা ভাইয়ের লাইভটার মধ্যে সব ক্লিয়ার করেই তো বলেছে যে সত্যি আমি খারাপ কিনা। যারা বাজে কমেন্ট করো তারা আমাকে এসে সামনে দেখো যে আমি সত্যি বাজে লোক কিনা, তারপরে ওই বাজে কমেন্টগুলো করো। তার আগে তোমাদের ঘরেও তো মা বোন আছে, তো যদি আমাকে বলো, আমি তো কম বেশি তোমার মা বা দিদির সমান বা মাসির সমান, কারো সমান, তো একবার নিজের মা বাবাকে একবার ভেবে দেখো যে নিজের মা বাবাকে ওই ধরনের কথাগুলো বলা যায় কি না। যা আমাকে তোমরা বলছো, মানে কারো কথা শুনে তোমরা আমাকে বলছো আমি জানি, তো তোমরা নিজে আগে যাচাই করে নাও কোনটা সত্যি কোনটা মিথ্যে, তারপরে মাসিমণিকে গালাগালগুলো দিও বা দিদিকে গালাগালগুলো দিও বা আন্টিকে গালাগালগুলো দিও। তার আগে এরকম বাজে বাজে কথা বলো না। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখেছি আমার ছেলেকে নিয়ে তোমরা বেশ কিছু সমালোচনা করো। আচ্ছা বলো তো, প্রত্যেকের ভাগ্যে কি সব সময় সুন্দর ছেলে হয়? সবাই তো চায় যে আমি সুন্দর হব, আমি সুন্দর মানে সন্তান জন্ম দিব। ভগবান যাকে যেমন দেওয়ার সে ঠিক তাকে সেইভাবেই জন্ম দেয়। জন্মটা কেউ নিজে হাতে দিতে পারে না। কিন্তু তোমরা বারবার মানুষকে এমন করে বলো, আমার ছেলে এতই কালো হয়েছে তো আমি কী করতে পারি? ভগবান শ্রীকৃষ্ণ সে নিজে কালো, তা কালো হয়েছে বলে আমি কি আমার ছেলেকে ফেলে দেবো? বলো তোমরাই। কালো তো জগতের আলো। আর আমি যদি মেনে নিতে পারি আমার কালো ছেলে, তোমাদের কোথায় অসুবিধা বলো তো? তোমাদের কেন অসুবিধা? তোমার ভালো লাগে তুমি ভিডিওটা দেখবা, না ভালো লাগলে তুমি বেরিয়ে যাবে ভিডিও থেকে বা লাইভ থেকে বেরিয়ে যাবে। কিন্তু কাউকে বারবার তার মাকে কালো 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 ছেলে হয়েছে, তাতে কি হয়েছে তোমাদের? তাতে তোমাদের কি হয়েছে? ভারতবর্ষে কি শুধু আমার ছেলেই একটা কালো, না আরও কালো আছে বলো তো? রাস্তাঘাটে তোমরা চলো, চললে নিশ্চয়ই দেখতে পাবে অনেক কালো ছেলে আছে, না শুধু আমারটাই কালো ছেলে? তা কালো হয়েছে আমার কাছে গর্ববোধ হয় যে আমার ছেলেটা কালো হয়েছে, আমার কাছে খুব ভালো, আমি লাকি বলবো যে ওই রকম ছেলে আমি পেটে জন্ম দিয়েছি। যেমন স্বভাব তার তেমন চরিত্র। আশেপাশে প্রত্যেকে বলে যে ওই রকম ছেলে মা জন্ম দিয়েছে সত্যি কর্ম করে। আর ও হওয়ার পরেই আমার সব কিছু বারবারন্ত। তো ওকে প্লিজ অমন করে বলো না, যদি কিছু বলতে হয় আমাকে বলো, আমাকে বলো। বারবার এক কথা বলো, কালো কালো কালো, কালো তো জগতের আলো। আমি যদি মেনে নিতে পারি তো তোমাদের এত অসুবিধা কোথায়? তো বারবার তোমাদের রিকোয়েস্ট করছি, যদি আমার ছেলেকে নিয়ে যদি বলার থাকে আমার সামনে এসে বলো, আমি রুখতে পারলে রুখবো। আর ফার্দার কখনো আমার ছেলেকে নিয়ে বলবে না, আমার ছেলের যোগ্য তোমরা না। যারা এই কমেন্টগুলো করো আমার ছেলের যোগ্য তোমরা না। ওই পাঁচাটা কিছু কুত্তা আছে ঘেউ ঘেউ করে ফর্সা সাদা মূলোর জন্য। আরে ফর্সা সাদা মূলোর চরিত্রটা কেমন তা জানো? ফর্সা রখে বসে থাকে আড্ডা মারে, সেই ছেলেগুলো কি করে? আর আমার ছেলে কি তাদের মতন?
তাদের মতন। তো ওই ফর্সা ছেলের উদ্দেশ্যে আমার ছেলেকে কালো বলবে না। আমার ছেলে কালো থাক যা থাক, আমার কাছে আলোর মতন। তো আর কিছু তোমাদের বললাম না। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।